হরে কৃষ্ণ। একাদশীর মতো পবিত্র ব্রত পৃথিবীতে আর একটুও নেই। একাদশী ব্রত হলো পুণ্যদায়িনী এবং পাপ হরণকারী। এই একাদশী ব্রত পালন করলে খুব সহজেই আমরা ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর প্রেম লাভ করতে পারি। ভগবানকে ভুলে যাওয়ার জন্য জীব অনাদিকাল ধরে জড়জগতের প্রতি আকৃষ্ট হয়ে রয়েছে। এই জড়জগতের মায়া তাকে দুঃখ প্রদান করে থাকে। এই জড়জগৎ থেকে মুক্ত পাওয়ার জন্য আমাদের সকলেরই বিভিন্ন শাস্ত্র পুরাণ গ্রন্থগুলিকে অধ্যয়ন করা উচিত, যার সাহায্যে আমরা ভগবানের লীলা কাহিনী সম্বন্ধে জানতে পারবো এবং ভক্তি কী করে করতে হয় সেই সব সম্পর্ক আমরা জানতে পারবো। আমাদের যে নয় প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে, সেই নয় প্রকার ভক্তাঙ্গের পরেই দশম ভক্তাঙ্গের নাম হলো একাদশী। এই একাদশী ব্রত পালন করলে আমরা ভগবানের অহেতুক প্রেম এবং ভক্তি লাভ করতে পারি। তাই আট থেকে আশি বছর যে কোনো ব্যক্তিরই একাদশী ব্রত পালন করা উচিত। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, এই একাদশী কবে আমাদের পালন করতে হবে, এই একাদশীর মাহাত্ম্যই বা কী, এবং এই একাদশীর সময় কোন কোন কাজ করা উচিত নয় সেই সব সম্পর্কে আমরা জেনে নেব। প্রথমে আমরা জেনে নেব জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম অপরা একাদশী। এই একাদশী ব্রতটি আমাদের পালন করতে হবে বাংলায় জ্যৈষ্ঠ মাসের আট তারিখে এবং ইংরেজিতে মে মাসের তেইশ তারিখে শুক্রবার দিন। এই একাদশীর পালনভঙ্গের দিন হল ঠিক তার পরের দিন, বাংলায় জ্যৈষ্ঠ মাসের ন তারিখে এবং ইংরেজিতে মে মাসের চব্বিশ তারিখে শনিবার দিন। এবার আমরা জেনে নেব এই অপরা একাদশীর পালনভঙ্গের সময়। ভারতবর্ষে এই একাদশীর পালনভঙ্গের সময় হল ভোর চারটা একান্ন থেকে সকাল নটা উনিশের মধ্যে এবং বাংলাদেশে এই একাদশীর পালনভঙ্গের সময় হল ভোর পাঁচটা কুড়ি থেকে সকাল নটা উনচল্লিশের মধ্যে। এবার আমরা জেনে নেব এই অপরা একাদশীর ব্রতমাহাত্ম্যের সম্পর্কে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি, তার মাহাত্ম্যই বা কী, আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও ও পুত্র প্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রে মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষ্যের মিথ্যা গণনা এবং মিথ্যা চিকিৎসা রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালন করে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে।
মকর সংক্রান্তি সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নান করলে যে ফল হয়, শিবরাত্রি কাশীধাম উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পদপদ্মে পিণ্ডদান করলে যে ফল পাওয়া যায়, সিংহরাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নান, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিক আশ্রম যাত্রা এবং বদ্রীনারায়ণ সেবায় এবং সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফললাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফললাভ হয়ে থাকে। এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলের বুদবুদের মতো তার জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপর একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফললাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। এই ছিল জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অপর একাদশীর ব্রত মাহাত্ম্যের সম্পর্কে। এবার আমরা জেনে নেব এই একাদশীর দিন কোন কোন কাজ করা উচিত নয়। এটা আমাদের সবসময় মনে রাখতে হবে যে একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন অর্থাৎ এই তিন দিন আমাদের নিরামিষ আহার গ্রহণ করা উচিত। শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলাবিলাসের প্রথম থেকে একাদশী উপবাসের কথা প্রবর্তন করেছিলেন। শ্রীল জীব গোস্বামী তার ভক্তি সন্দর্ভ গ্রন্থে স্কন্দপুরাণে একটি উদ্ধৃতি নিয়ে বলেছেন, যে মানুষ একাদশী দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী। সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয় তবু তার অধপতন হয়। একাদশীর দিন বিষ্ণুর জন্য সব কিছু রন্ধন করা যেতে পারে, এমনকি অন্ন এবং ডালও। কিন্তু শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে সেদিন বৈষ্ণবদের বিষ্ণু প্রসাদ পর্যন্ত গ্রহণ করা উচিত নয়। সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোনো রকম শস্যদানা এমনকি অন্ন, তা যদি বিষ্ণু প্রসাদও হয় তবু তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। বিধবা না হলেও শাস্ত্র অনুসারে একাদশী ব্রত পালন করা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন। ভক্তি সহকারে একাদশী ব্রত পালন করলে সকল যজ্ঞ এবং সকল ব্রতের ফললাভ পাওয়া যায়। এই একাদশী তিথিতে যারা অন্ন গ্রহণ করে তারা পশুর থেকেও নিকৃষ্ট বলে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। অনেকে ধারণা আছে যে শ্রীপুরী ধামে জগন্নাথের অন্নপ্রসাদ ভক্ষণ করলে কোনো দোষ হয় না। এই ধারণার বশবর্তী হয়ে পুরীতে অনেকে নিঃসংকোচে অন্নপ্রসাদ গ্রহণ করে। এটি সম্পূর্ণভাবে স্বাস্থ্যবিরুদ্ধ বিচার। শ্রী চৈতন্য মহাপ্রভু তার সধবা জননী শ্রী শচীদেবীকেও এই ব্রত পালন করতে অনুরোধ করেছিলেন। একাদশী তিথিতে নিরম্বর উপবাস করাই শ্রেয়, কিন্তু যারা উপবাস করতে একেবারে অসমর্থ তারা একাদশীর প্রসাদরূপে অল্প পরিমাণে ফল, আলু, সবজি, দুধ এবং দুগ্ধজাত খাদ্য গ্রহণ করতে পারেন। সারাদিন হরিভক্তের সঙ্গে শ্রী ভগবানের নাম, রূপ, গুণ, লীলাদি শ্রবণ করতে হয় এবং রাত্রে জাগরণ এবং হরিকথা শ্রবণ করা একান্ত প্রয়োজন। একাদশী ব্রত পালনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যাভাষণ, ক্রোধ, দুরাচারী দর্শন সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই একাদশীতে পঞ্চায়েত রবিশস্য যেমন ধান, গম, যব, ভুট্টা, সরিষা জাতীয় খাদ্য সম্পূর্ণরূপে বর্জনীয়।
এই তিথিতে সমস্ত পাপ এই পঞ্চজাত রবিশস্যের মধ্যে অবস্থান করে। শস্যজাতীয় প্রসাদ গ্রহণ করে একাদশীর দিন পারণভঙ্গ করা একান্ত কর্তব্য, নতুবা একাদশীর ফললাভ হয় না। একাদশীর আগের দিন ঘুমোতে যাওয়ার আগে মুখে লেগে থাকা অন্নগুলিকে পরিষ্কার করে নিতে হয় এবং ব্রাশ করে নিতে হয় এবং ঘুমোতে যাওয়ার আগে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর কাছে এই একাদশীর জন্য সংকল্প করতে হয়। এই সংকল্প মন্ত্রটি হল একাদশ নিরাহার স্থিতা অহম অপরণী ভোক্সাম্বি পুণ্ডরীকাক্ষং শরণম্যে ভবচ্যুত। একাদশী দিন ভোরে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। মঙ্গল আরতিতে অংশগ্রহণ করার পর ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর কাছে প্রার্থনা করতে হয় যে, হে রাধামাধব, আজ যেন এই অপর একাদশী সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। একাদশীর পরদিন অর্থাৎ দ্বাদশী দিন উপযুক্ত সময়ের মধ্যে ভগবানকে পঞ্চায়েত রবিশস্য অর্পণ করে সেই প্রসাদ গ্রহণ করে একাদশী পালনভঙ্গ করতে হয়। এই পালনভঙ্গ করার সময় এই মন্ত্রটিকে আপনাকে বলতে হবে, একাদশ নিরাহার বতনেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি পদভব। এভাবেই আপনাকে একাদশী পালনভঙ্গ করতে হবে। যারা সাত্ত্বিক আহার গ্রহণ করেন না তারা দশমী, একাদশী এবং দ্বাদশীর দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং চা, বিড়ি, সিগারেট প্রভৃতি নেশাদ্রব্য থেকে দূরে থাকবেন। একাদশীর দিন রক্তক্ষরণ বর্জনীয়, তাই একাদশীর দিন সবজি কাটা থেকে সতর্ক থাকবেন। শ্রীল প্রভুপাদ তার ভক্তদের উদ্দেশ্যে বলেছেন একাদশীর দিন পঁচিশ মালা জপ করতে, কিন্তু কারো যদি আরও বেশি সময় থাকে তিনি পঁচিশ মালার চেয়েও বেশি সংখ্যক জপ করতে পারেন, এতে কোনো বারণ নেই। যারা যারা এই একাদশী ব্রত পালন করতে ইচ্ছুক তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, নিজেরাও একাদশী ব্রত পালন করুন এবং অন্যদের একাদশী ব্রত পালনে উদ্বুদ্ধ করুন। নিজেরও মঙ্গল করুন এবং অপরেরও মঙ্গল করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রত্যেক দিন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।